চিকিৎসকের আন্দোলনের সমর্থনে এবার পথ নামলেন আইনজীবীরা বিচার পাক পাশবিক হত্যার শিকার তরুণী চিকিৎসক হুগলি জেলা আদালতের আইনজীবীরা আদালত কর্মচারীরা চুচুড়া আদালত চত্বর থেকে মিছিল শুরু করেন ঘড়ি মোড়ে মৃত চিকিৎসকের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করেন নারকীয় এই ঘটনার দ্রুত বিচার দাবি করেন মহিলা আইনজীবী সৌমি আগরওয়াল নতুন রায় পাখিজা বেগমরা বলেন হুগলি জেলা আজ জর্জ কোর্টে সব আইনজীবীরা সিদ্ধান্ত বিচার যা চলছে ঘটনায় চরুক আমরা এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছি মহিলা কর্মচারীরা এখন রাস্তায় বেরোয় তাদের কর্মক্ষেত্রে যায় সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা আমরা আশা করব তিনি নিরাপত্তার ব্যবস্থা করবেন এদিনের প্রতিবাদে সামিল হয় হুগলি জেলা বার অ্যাসোসিয়েশন হুগলি বার অ্যাসোসিয়েশন ওয়েস্ট বেঙ্গল লকার অ্যাসোসিয়েশন সিভিল ইউনিট ও আদালত কর্মচারী সমিতি আজকে আমরা হুগলি জেলা জজ আদালতের সব আইনজীবীরা একত্রিত হয়ে আমাদের যে আর্জি করের যে ঘটনাটা হয়েছে সেটাতে আমরা সবাই মিলে প্রতিবাদে নেবেছি এখানে শুধু নারী আমরা অ্যাডভোকেটসরা আসেনি এখানে নট অনলি উমেন অ্যাডভোকেটস এখানে মেল অ্যাডভোকেটসরাও সেমভাবে আমাদের সাথে সাপোর্ট করেছে ইভেন এখন অব্দি সাপোর্ট করে যাচ্ছে এটাতে আমরা সবাই আরজিকরের পাশে আছি আর আমরা চাই উই ওয়ান্ট রিয়েলি উই ওয়ান্ট জাস্টিস অলরেডি এটা সিবিআর আন্ডারে চলে গেছে তারা থানবিন করছে তারা এখনো পর্যন্ত থানবিন করে যে তথ্য আছে সেগুলো সামনে জানাচ্ছে সকলে কি এখনো পর্যন্ত এখন ল যে প্রসেসে যাচ্ছে ইনভেস্টিগেশন যেভাবে হচ্ছে হচ্ছে আজকে আমরা সব অ্যাডভোকেটরা মিলে এটা ডিসিশন নিয়েছিলাম যে উই উইল বি স্ট্যান্ডিং বিসাইড দি আর কর ইনসিডেন্ট এন্ড উই हैव ডিসাইডেড ইট সো অল দি অ্যাডভোকেটস প্রেজেন্ট হিয়ার হুগলি ডিস্ট্রিক্ট জাজেস কোর্টের আমরা সব আইএনজিবিরা আজকে এখানে এসেছি জাস্ট টু সাপোর্ট দিয়ে মানে যে আরজি করের ঘটনাটা হয়েছে তাদের আমি পাশে থাকতে চাই তারা যে অভিযোগ আমাদের হুগলি ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট থেকে তো কেউ নয় দেখুন এটা তো প্রত্যেকটা কোর্টের ডিফারেন্ট ডিফারেন্ট ভিউজ থাকে বাট আমাদের দিক থেকে আমরা তো নই যে দাঁড়াতে তাকে ধিক্কার জানাবেন আপনারা অবশ্যই অবশ্যই ধিক্কার জানাবেন আমি চাই যে এটার একটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার আছে একটা পিজিটি স্টুডেন্ট তাকে নৃশংসভাবে পোস্টমোর্টেম রিপোর্টে এসছে তাকে নৃশংসভাবে টর্চার করে মারা হয়েছে এবং এখানে পার্টি পলিটিক্স তো যুক্ত আছে তা আমিও জানি ঘরোয়া খবর ঠিক আছে কাজী এগুলোর একটা বিহিত হওয়া দরকার আছে তাই আমি চাই একজন আইনজীবী হিসাবে যেন উপযুক্ত পানিশমেন্ট হওয়া যায় যারা আসামি যারা দোষ করেছে তারা যেন উপযুক্ত পানিশমেন্ট পায় এটাই আমার বলার আছে আইনি প্রক্রিয়া যেভাবে এগোচ্ছে তাতে কি আপনারা সন্তুষ্ট নন আইনি প্রক্রিয়া এগোচ্ছে সিবিআই তদন্ত চালাচ্ছেন সবকিছু এগোচ্ছে মাঝখানে আবার পার্টি পলিটিক্স হয়েছিল মমতা দিদি বলেছেন এটা বাম রামেদের পলিটিক্স হচ্ছে আলটিমেটলি তা নয় ওখানে টিএমসি করছে টিএমসি লোকেরাই জুড়ে আছে কিন্তু অন্য পার্টি পলিটিক্স এখানে ঢুকছে ফরেন্সিক এখানে এসছে ওখানে যারা ভাঙচুর করেছে ওদের আইডেন্টিফাই করা গেছে সব করা গেছে কিন্তু তারপরে ওরা মানে সিবিআই তদন্ত এসছে হয়তো বিচার হবে কিন্তু এখানে পার্টি ছেলেরা জড়িয়ে আছে যারা ইন্টার্ন আমি একদম অনেস্ট আমি জানি আমার হয়তো কোনো রকম কোনো কিছুই হতে পারে বাট এটা কিন্তু ঠিক পলিটিক্স ব্যাপার জড়িয়ে আছে যার জন্য ওদের হচ্ছে একটা ভরে একটা হসপিটালের মধ্যে একটা স্টুডেন্ট ওখানে ভিজিটি করতে গেছে ওই হসপিটালে খবর হসপিটালের ডক্টরসরাই জানে বাকি আর কেউ জানবে না ডক্টরস এন্ড স্টাফেরা জানে বাইরের লোক এসে করতে পারে না কখনো এটা আর যাকে বলি গুটি সাজানো হয়েছে সে মোটেও ওই একজন গুটি নয় সাবজুডিস ম্যাটার অ্যাডভোকেট পাকি যাবে গো পাকি যাবে গো একটা ব্রুটাল মার্ডার হয়েছে এমন নৃশংস একটা ঘটনা যেটা আমাদের গা কাঁপিয়ে উঠেছে এবং আমাদের অন্তরাত্মার উপর আঘাত এসেছে মহিলাদের অন্তরাত্মা মহিলাদের অন্তরাত্মার উপর যে আঘাত এসেছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি স্পিডি ট্রায়াল দ্যাট ইজ হোয়াট উই ওয়ান্ট স্পিডি ট্রায়াল আমি অন বি অফ এভরি কালিগ আমাদের এখানে যে কজন দাঁড়িয়ে আছে প্রত্যেকে বলবে তো স্পিডি ট্রায়াল স্পিডি ট্রায়াল দৃষ্টান্তমূলক শাস্তি চাই দৃষ্টান্তমূলক যাতে এটা করার আগে কারুর আত্মা কেঁপে ওঠে যে এরকম কাজ যাতে তারা জীবনে কোনোদিন করার কথা তো দূরে যাতে ভাবতে পর্যন্ত না পারে স্পিডি ট্রায়াল উইদিন আ মান্থ আমরা চাই এটাই জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট থেকে প্রীতন সাধুকার রিপোর্ট পশ্চিমবাংলা মিডিয়া